নমস্কার বন্ধুরা, বিদেশে পাঠরত ভারতীয় পড়ুয়াদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গেল। সংসদে পেশ করা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া মিলিয়ে বিশ্বের নানা প্রান্তে উচ্চশিক্ষায় পাঠরত পড়ুয়াদের সংখ্যা সব মিলিয়ে প্রায় 15% কমে গেছে। 2023-এর তুলনায় 2024-এ অনেক কম পড়ুয়া বিদেশে উচ্চশিক্ষার জন্য আবেদন করেছেন। এর মধ্যে শুধু কানাডাতেই রয়েছে 42%, ইউকেতে রয়েছে 27.7% এবং ইউএসএতে 12.9%। শিক্ষামহলের বক্তব্য, কঠোর ভিসা নীতি, বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলির অ্যান্টি ইমিগ্রেশন অবস্থান, বিশ্বমন্দার আবহ এবং রাজনৈতিক টানাপোড়েনের জন্য এই ঘটনা ঘটেছে। চলুন এই ভিডিওয় আরও বিশদে জানার চেষ্টা করব। সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তার পেশ করা তথ্য অনুযায়ী 2023-এ যেখানে 8,92,989 জন ভারতীয় পড়ুয়া বিদেশে পাঠরত ছিলেন, সেখানে 2024-এ 7,59,064 জন পড়ুয়া উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দিয়েছেন, অর্থাৎ প্রায় 15% পড়ুয়া কম বিদেশে গিয়ে। কিন্তু কেন? প্রথমত কড়া অভিবাসন নীতির কথা বলা যাক। কানাডা সম্প্রতি আন্তর্জাতিক ছাত্র পারমিটের উপর ক্যাপ ঘোষণা করেছে। কানাডায় সবথেকে বেশি ছাত্র সংখ্যা কমেছে, প্রায় 42%, যার নেপথ্যে রয়েছে দুদেশের সম্পর্কের অবনতি। হরদীপ সিং নিজ্জরের হত্যা নিয়ে দুদেশের সম্পর্কে বিপুল অবনতি ঘটেছে, তাই ভারতীয়কে ভিসা দিতে অস্বীকার করছে এখন কানাডা। যুক্তরাজ্য নির্ভরশীলদের নির্দিষ্ট ভিসায় শিক্ষার্থীদের সাথে আসা নিষিদ্ধ করেছে। এছাড়া রয়েছে বিশেষ করে ইংল্যান্ডের স্কলারশিপ কমে যাওয়া, পড়াশোনার ফি অনেকটা বেড়ে যাওয়া এর প্রধান কারণ। আর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে তার নির্বাচনী প্রচারের প্রধান অংশ ছিল অ্যান্টি ইমিগ্রেশন বা অভিবাসী বিরোধী ক্যাম্পেন। ট্রাম্প ক্ষমতায় আসার পরে তার নির্বাচনী প্রচারকে কার্যকর করতেও হতে দেখা যাচ্ছে। ফলে ওই পড়ুয়ারা উৎসাহ হারাচ্ছেন অথবা আবেদন করেও ভিসা পাচ্ছেন না। তার কারণ বেশিরভাগ দেশেই দক্ষিণপন্থী রাজনীতিকদের উত্থান, তাদের বহিরাগত হটাও নীতি এবং কড়া ভিসা পলিসির কারণে ভারতীয়দের ছাত্রের এইসব দেশে পড়াশুনোর সুযোগ হাতছাড়া হচ্ছে। আর দ্বিতীয়ত খরচা ফ্যাক্টর, মূল্যবৃদ্ধি এবং মুদ্রার ওঠানামার কারণে ডলারের পরিবর্তে রুপি এখন দুর্বল হয়ে পড়েছে, তাই বিদেশে পড়াশোনা করা ব্যয়বহুল হয়েছে। টিউশন ফি আকাশ ছোঁয়া, তার সঙ্গে রয়েছে জীবনযাত্রার খরচ। তৃতীয়ত জেনোফোবিয়া ফ্যাক্টরটি ভুলে যাবেন না। বর্ণবাদের ক্রমবর্ধমান ঘটনা, শিক্ষার্থীদের নিরাপত্তার উদ্বেগ, এমনকি কিছু দেশে ঘৃণামূলক অপরাধ অনেক ভারতীয় ছাত্রকে দ্বিধাগ্রস্ত করে তুলেছে। বিদেশে চলে যাওয়ার ধারণাটি কেবল শিক্ষার বিষয় নয়, এটি একটি নতুন পরিবেশে নিরাপদ পড়ার বিষয়ও। তবে একটি কথা বলা দরকার, ভারতের নিজস্ব শিক্ষা ব্যবস্থার উন্নতি হচ্ছে। আইআইটি, আইআইএম এবং প্রাইভেট university গুলির মতন প্রিমিয়ার প্রতিষ্ঠানগুলি তাদের গুরুত্ব বাড়িয়ে তুলেছে, খরচের একটি অংশে বিশ্বমানের শিক্ষা প্রদান করছে। কিন্তু এখানেই আসল প্রশ্ন, এটি কি শুধু অস্থায়ী, নাকি আমরা দীর্ঘমেয়াদী পরিবর্তনের সাক্ষী হচ্ছি? শিক্ষার্থীরা কি বিদেশি বিশ্ববিদ্যালয়ের চেয়ে ভারতকে বেছে নিতে শুরু করবে, নাকি নতুন কোনো নীতি তাদেরকে আবার বিদেশে যাওয়ার পথ সহজ করবে? কমেন্টে আপনি কি মনে করেন তা জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।